প্রথম প্রশ্ন ছিল, কত টাকা থাকলে একজন ব্যক্তির উপর যাকাত ফরজ হবে? এই প্রশ্নের উত্তর হলো, যাকাতের নিসাব মূলত স্বর্ণ অথবা রূপা দিয়ে নির্ণয় করা হয়, অর্থাৎ 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ যদি কারো মালিকানায় পূর্ণ এক বছর থাকে, অথবা সেই স্বর্ণ অথবা রূপার যে বাজার মূল্য আছে এই বাজার মূল্যের সমপরিমাণ নগদ অর্থ যদি কারো মালিকানায় এক বছর থাকে, তাহলে এক বছর পরে তার উপর একটা জাকাত চলে আসে এবং সে জাকাতটা আদায় করতে হয় 2.5% হারে, অর্থাৎ 1 লক্ষ টাকায় 2,500 টাকা, এই অনুপাতে জাকাত আদায় করতে হয়। তো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা। বর্তমান মুসলিম বিশ্বের অর্থসামাজিক পরিস্থিতি বিশ্লেষণ করে আমরা বলতে পারি যে 52.5 তোলা রূপাকে জাকাতের নিসাব হিসেবে, স্ট্যান্ডার্ড হিসেবে ধরা যেতে পারে। তো 52.5 তোলা রূপার বর্তমান বাজার মূল্য 70 থেকে 75 হাজার টাকার বেশি হওয়ার কথা নয়। অর্থাৎ 75,000 টাকা যদি নগদ কারো মালিকানায় পূর্ণ এক বছর থাকে, তাহলে এক বছর পর থেকেই ওই টাকার উপর জাকাত চলে আসবে। অর্থাৎ 75,000 টাকার জন্য 2,000 টাকা তাকে জাকাত দিতে হবে। আর কারো কাছে যদি তার চাইতে বেশি টাকা থাকে, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, তাহলে সম্পূর্ণ টাকার 2.5% হারে জাকাত আদায় করতে হবে। আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর 2 নম্বর প্রশ্ন ছিল, রমজান মাস ছাড়া অন্য যে কোনো মাসে জাকাত দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রমজান মাসে যেহেতু দান করলে বা জাকাত আদায় করলে অধিক পরিমাণে সওয়াব বা অধিক ফজিলত রয়েছে, এজন্য রমজান মাসটাকে অনেকে বেছে নেয়। তবে রমজান মাসের বাহিরে যে কোনো মাসে জাকাত আদায় করা অনুমতি আছে। আপনি শাওয়াল মাস থেকে শুরু করে শাবান মাস পর্যন্ত 11 মাসের মধ্যে যে কোনো সময় আপনি আপনার মালের জাকাত আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, জাকাতের টাকা মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, জাকাতের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসার কোনো কিছু কিনে দেওয়া যাবে না। মসজিদ মাদ্রাসা নির্মাণ বাবদ টাকা দেওয়া, জাকাতের টাকা দেওয়া যাবে না। তবে কোনো মাদ্রাসায় যদি লিল্লাহ বোর্ডিং থাকে, এতিমখানা থাকে, তাহলে সেই অসহায় হতদরিদ্র এতিম ছাত্রদের লেখাপড়ার খরচ বহনের জন্য এতিমখানায় টাকা দেওয়া যাবে, অথবা কোনো এতিম ছাত্রকে মালিক বানিয়ে দিয়ে সেই জাকাতের অর্থটা সেই মাদ্রাসায় দেওয়া যাবে। তবে মাদ্রাসার নির্মাণ কাজে বা মসজিদের নির্মাণ কাজে জাকাতের টাকা দেওয়া যাবে না।